আমি শুধু আপনাদেরকে জানাইতে আসছি যে আজকে আমারে মার্কা দেয়া হয়েছে, মার্কা হচ্ছে গিয়ে ঈগল মার্কা দেয়া হয়েছে। আমি ঈগল শুনেন, আমি আমি শুধু বলতে আসছি যে যে মিছিল করে আপনারা আসছেন, এইটা শুধু সাত তারিখের মিছিল না, আগামী পাঁচ বছর চুনারুঘাট মাধবপুরের উন্নয়নের ইতিহাস বদলে দেওয়ার মিছিল এটা। আপনারা মনে রাখেন, যারা এই মিছিলে আসছেন, যারা মিছিলে আসবেন, তাদেরকে আমি সাত তারিখে যদি আমার জিতাইও দেন, তাদেরকে আমি ছাড়বো না। আগামী পাঁচ বছর আপনাদেরকে সাথে নিয়ে মরাগাঙ্গে যেভাবে জিতা করতে হয় এইভাবে জিতা করতে চাই। আমি আপনাদের বলে শুনেন শুনেন শুনেন, বন্ধ করেন। আমি আমি চারটা স্বপ্ন আমি বলে যাইতেছি, চারটা স্বপ্নের কথা বলে যাইতেছি। যদি আমার সাত তারিখে আপনারা সম্মানিত করেন, প্রথম স্বপ্ন, আমার এলাকায় কোন মহিলা, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মাইনরিটি, তাদের উপর কোনোভাবেই কোনো নির্যাতন করা যাবে না। আমাদের এলাকায় কোনোভাবেই পশু পাখি গাছপালা কাটা যাবে না, অন্যায়ভাবে কোনো কিছু কাটতে দেওয়া যাবে না। আমাদের এলাকায় পানি, বালু, বাতাস নষ্ট করে এইরকম কোন লোকের সাথে আমি কোনোদিন সংসার করব না। শুনেন, এমপি আগামী পাঁচ বছর, পাঁচ বছরের জন্য মানুষ এমপি হয়, কিন্তু আমি পাঁচ বছরের জন্য আসি নাই। আমি আগামী প্রজন্ম, আমার পরবর্তীতে যারা আসবে তাদেরকে যেন একটা বসবাসযোগ্য চুনারুঘাট মাধবপুর উপহার দিতে পারি, এই কারণে আপনাদের সামনে আসছি। আপনারা, আমি বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনার অনুমতি নিয়ে আইছি। আপনারা যাই যাই বলেন না কেন, শুনেন, মানুষের অনুভূতির চেয়ে বড় কিছু হইতে পারে না, মানুষের ভালোবাসার চেয়ে বড় কিছু হইতে পারে না। আমি আপনাদেরকে বলবো, আপনারা আমার ভাই, আপনাদেরকে নিয়েই আমি চুনারুঘাট মাধবপুরের উন্নতি করতে চাই। আমি আপনাদেরকে বলতে চাই, আমি বঙ্গবন্ধুর আদর্শের একজন সৈনিক। আমি দেখাইতে চাই প্রকৃত সৈনিক হইলে কিভাবে মানুষের ভালোবাসা পাওয়া যায়। আমি আপনারা যারা আসছেন, আমি আপনাদের কাছে অত্যন্ত কৃতজ্ঞ। আপনারা এইবার দেখাই দিচ্ছেন যে বাপ নাই একটা এতিম ছেলেরে কিভাবে আপনারা এত বড় ভালোবাসার মানুষ বানাই দিচ্ছেন।
আমি আপনাদেরকে বলবো, সাত তারিখ, একেবারে সাত তারিখ পর্যন্ত শুনেন, এরা কয়েকজন আমার লোকরে বলা বলি করে, কয় শুনো, যতই ভোট থাকুক সাত তারিখ সন্ধ্যাবেলা আমরা নিমুঙ্গা করতাম ভোট। আমি আপনাদেরকে আপনাদেরকে একটা কথা বলি, আমি একটা কথা বলি, আমার প্রতিদ্বন্দ্বী যিনি প্রার্থী আছেন তার লোকজনকে আমি জিজ্ঞেস করি, বাইরে নির্বাচনের আরো বিশ দিন বাকি, এখনই তোমরা ভোটারের উপর বিশ্বাস করো না, বিশ্বাস করো অন্ধকারের উপর। আরে বাইরে যদি কলিজার জোর থাকে, ইমান যদি ঠিক থাকে, প্রকৃত অর্থে যদি মানুষের জন্য কাজ করে থাকো, তাইলে মানুষের উপর বিশ্বাস রাখো, ভোটারের উপর বিশ্বাস রাখো।